নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমার বাড়িতে চারজন গেস্ট আসছে। তো কারা আসছে সেটা তো তোমরা দেখতেই পাবে। তো তার জন্য বরমশাই সকাল সকাল চলে গিয়েছে বাজারে। তো বাজার করে নিয়ে আসুক, কী কী রান্না হবে না হবে বা সেই অতিথিদের কিভাবে যত্নার্থী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে খুব স্পেশাল চারজন আসছে আমার বাড়িতে, আর তাদের নিয়ে পরপর কাল বা তার পরের দিন বেশ কয়েকদিন পর পর অনেক কিছু প্ল্যানিং আছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সেটা তোমরা যদি আমার সাথে থাকো তাহলে কিন্তুই জানতে পারবে, নাহলে কিন্তু জানতে পারবে না। তো তার জন্য প্লিজ এই ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত থেকো, আমার সাথে থেকো। তো চলো এখন টুকটাক কাজকর্মগুলো পরপর সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা, তোমরা আশা করি এতক্ষণে বুঝতে পেরে গেছো। হ্যাঁ বন্ধুরা, দুজন খুদে সদস্য অলরেডি চলে এসছে। তো এরা হলো আমার দিদির ছেলে মেয়ে, তোমরা তো আগেই দেখেছো, আমার বাপের বাড়িতে তোমাদের সাথে পরিচয় করিয়েছি। আমার বাবু আর দুষ্টু আগে চলে এলো, আর এই যে আসছে আমার দিদি আর জামাইবাবু। তো যেহেতু ওরা আসবে, দীপাকে তো আগে থেকেই ডেকে এনেছি, ও তো আমার বাড়িতে আগে থেকেই ছিল। মাসি আসার আনন্দে ও প্রচণ্ড উৎফুল্ল। তো এই যে দেখো, প্রথমেই ওরা দেখা করছে আমার ক্যান্ডুর সাথে। তখন আমি কিছু কিছু রান্নার জোগাড়জাটি করে আর কি বাইরে নিয়ে আসছিলাম, এমন সময় ওরা এলো। তো আমরা এখনও সকাল থেকে খাওয়া দাওয়াই করিনি। তো ওরা আসার পর এখন সকালবেলা একটা মুড়ি মাখা করছি, যেহেতু একটু দেরিতেই এসছে, লুচি পরোটা আর কিছু করিনি। আর একটা কথা, আমার দিদি আর জামাইবাবু এতটা লুচি পরোটা ভালোবাসে না, তো তার জন্যেই আর কি করলাম না। তো বরমশাই বাজারে গিয়েছিল, বাজার থেকে এনেছে চপ। আর আমাদের এখানে না দোস্তপুর বলে, তো দোস্তপুরের আলুর যে চপটা হয় ভীষণ ভীষণ সুন্দর হয়, প্রচণ্ড টেস্টি এবং খুব নাম করা। তো তার জন্য ওদেরকে ভাবলাম এটাই এনে আজকে খাওয়াই, ওরা এটা খেতে খুব ভালোবাসে আলুর চপ খেতে, তো তার জন্যেই আর কি। তো করছি এদিকে মুড়ি মাখা, আর আমার বরকে আলাদা দিয়ে দিয়েছি, কারণ ও আবার এইসব মানে ভালোভাবে একটু মাখিয়ে গুছিয়ে দিলে ওর আবার পছন্দ হয় না, বলে মুড়িটা কেমন জানি নরম হয়ে যায়। তো তার জন্য ওকে আবার আলাদা করে দিয়েছি, তো ও খাচ্ছে। আর আমি এদিকে মুড়ি মাখাটা করছি, আর ক্যামেরাটা করছে কে জানো? আমার দিদি, কারণ ও তো জানে বোনের ভিডিও দিতে হবে, আর ভিডিও এই ছোট ছোট মুহূর্তগুলো ধরে রাখতেই হবে, তো সেজন্য আজকে ক্যামেরার দায়িত্বটা ও তুলে নিয়েছে এই মুহূর্তে। তো দেখো মুড়ি মাখাটা দেখে না আমার এখনও পর্যন্ত গালে জল চলে আসছে, এত টেস্টি হয়েছিল। তো সবাইকে আলাদা আলাদা জায়গায় করে অল্প অল্প করে তুলে দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, কারণ কিছুক্ষণ পরেই আর কি ভাত খাবে তার জন্যেই।
তো অনেকগুলো যেহেতু চপ ছিল, মুড়িতে মাখিয়েও দেখতে পাচ্ছি অনেক কটা বেশি হয়েছে। তো প্রত্যেকের আবার মুড়ির ওপরে একটা করে চপ দিয়ে দিচ্ছি। তো ভীষণ টেস্টি, একদম লাল লাল হয়েছে দেখতে। আর আমার মেয়ে বলছে মা আমাকে অর্ধেকটা দাও, আর অর্ধেকটা আবার আমার দুষ্টুকে দিয়ে দিলাম, কিন্তু ও না আবার একটু ঝালটা খেতে পারে না, তো তার জন্যেই ও খাবে না। একটু পরেই তুলে দিয়েছে আমাকে, মাসি আমি খাবো না, এটা ঝাল, ওই যে দেখছো ঝালটা আমি খাবো না। তো ওকে আর জোরাজুরি করিনি, কারণ বাচ্চা মানুষ ঝাল খেতে পারে না, সেটাই স্বাভাবিক। কিন্তু আমার মেয়েরা সব ঝাল টাল সবই খায়। যেহেতু অনেকটা দেরি হয়ে গিয়েছে, তো প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে সবাই। আর ওদিকে দেখছো আমার ক্যান্ডি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে ও কখন একটু পাবে, এই আশাতেই আর কি দাঁড়িয়ে আছে। তো যাই হোক, ওদিকের খাওয়া দাওয়া মিটিয়ে আবার বাইরে চলে এসেছি দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে। তো এদিকে দেখো চিংড়ি নিয়েছি, চিংড়ি দিয়ে এই সমস্ত সবজি দিয়ে একটা চচ্চড়ি করছি, আর ভোলা মাছের ঝাল করছি, আর রয়েছে রুই মাছের ঝোল। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব যে কী কী রান্না করলাম না করলাম। তো রান্না করছি আর এরা সবাই এখন আমার পাশে বসে আর কি গল্প হচ্ছে সবাই মিলে, যেটা হয়। তো যেহেতু আমি বাইরে, ওরাও বাইরে, তো কি কি রান্না হয়েছে সেটা চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। এদিকে করেছি চচ্চড়ি, তোমাদেরকে যে বললাম, আর এই যে মাছের ঝাল, ভোলা মাছের ঝাল করেছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর ধনেপাতা দিয়ে, যেটা আমার দিদি প্রচণ্ড ভালোবাসে তার জন্যেই করা। আর মুসুর ডাল, আমার জামাইবাবু প্রচণ্ড ডাল ভালোবাসে, তো ডাল চচ্চড়ি তো অবশ্যই লাগবে। আর এই যে রুই মাছের বড় বড় দাগা দিয়ে একদম সুন্দর করে ফুলকপি দিয়ে ঝোল করেছি, বেশ গামাখা টাইপের। তো সবাই মিলে এখন খেতে বসেছে, সবাইকে গুছিয়ে খেতে দিয়ে দিচ্ছি। আর আরেকটা কথা বন্ধুরা, নেক্সট যে ব্লগটা আসছে সেটা কিন্তু প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমরা সবাই মিলে ঘরে কিন্তু বন্দি হয়ে থাকিনি, সবাই যেহেতু এক জায়গায় হয়েছি। তো নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে যে বছরের শুরুর দিনটা আমরা সবাই কিভাবে কাটাচ্ছি। এটা তো হলো বছরের শেষ দিন, আর বছরের শুরুর দিনটা ঠিক আমরা কিভাবে কাটাচ্ছি সবাই মিলে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য কিন্তু তোমরা প্লিজ আমার সাথে থেকো, আর আগামীকাল ব্লগটা প্লিজ দেখো। সবাই মিলে প্রচুর আনন্দ করেছি, কোথায় গিয়েছিলাম সবাই মিলে, সবটাই কিন্তু শেয়ার করব তোমাদের সাথে। আর এদিকে দেখতে পাচ্ছ সবাইকে খেতে দিয়ে দিচ্ছি আমি, বাচ্চা মা সবাইদেরকে দিয়ে দিচ্ছি। তো সন্ধ্যাবেলা হব, সন্ধ্যা হবো হবো আর কি, দিদি বসে পড়েছে, যেহেতু বললাম কালকে যাব এক জায়গায়, তো তারই একটু জোগাড়জাটি থাকে, তো দিদি বসে পড়েছে জোগাড় করতে। এরপর আমার যাও এসছিলো, ও কিছু জোগাড়জাটি করেছে, কারণ যেহেতু সবাই মিলে যাচ্ছি তো ওকেও নেব, সবাই মিলেই আনন্দটা করব, তবে মজাটা দ্বিগুণ হবে।
তার জন্যই আর কি। আর আমি এদিকে বসে বসে কি করছি দেখো, এই যে বাইরের বিছানাটার তলায় না সমস্ত বড় বড় বাসনপত্রগুলো থাকে, তো সেগুলোকে বের করছি, গুছাচ্ছি। আর এদিকে প্রচুর পরিমাণে বাড়িতে সদস্য বেড়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়। আর বিকেল হব হব, আর আমার ক্যান্ডি তো অস্থির হয়ে যাচ্ছে, এত লোকজন দেখে অবাক হয়ে যাচ্ছে যে এরা কারা, বুঝতেই পারছে না। তো বন্ধুরা, আজকে যেহেতু বাড়িতে আত্মীয় রয়েছে তো এদেরকে তো একটু সময় দিতে হবে, আর আমি ভিডিও বেশিক্ষণ তার জন্য করে উঠতে পারিনি। আর যেহেতু আগামীকাল বেরোবো তো তারও কিছু গোছগাছ করার ব্যাপার রয়েছে, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো এই ছোট্ট ব্লগটার যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল। টাটা।